নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন IPO ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে আপনাদের যে টাটা টেকনোলজি IPO কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম। এবারে DOMS, ইন্ডিয়ান shelter আর আইনক্সে কিভাবে Zerodha থেকে অ্যাপ্লাই করছি সেটা আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রথমে Zerodha কাইট অ্যাপটা ওপেন করে নিয়ে বিড সেকশানে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে যে IPOগুলো ওপেন হয়ে আছে সেগুলো লিস্ট আপনারা দেখতে পাবেন। এখানে প্রথমেই বলে রাখি, DOMS ও INOX IPO দুটোতেই আমি বেশি একটু গুরুত্ব দেবো। ইন্ডিয়ান শেল্টারটাকে একটু কম গুরুত্ব দিচ্ছি, কারণ এর IPO সাবস্ক্রিপশন ডাটা এবং জিএমপি মার্কেটটা দেখে তবে আমি অ্যাপ্লাই করব। এখন অ্যাপ্লাই করে রাখছি, তবে ই ম্যান্ডেটটা পরে আমি করব। তবে আমি প্রথমেই Zerodha অ্যাপে থেকে আমি এর সাবস্ক্রিপশন ডাটাটা আমি দেখছি। এখানে দেখুন ডমসে 2 পয়েন্ট প্রায় আড়াই গুণ আর ইন্ডিয়ান শেল্টারে 0.62% সাবস্ক্রিপশন হয়েছে। তা আমি ইন্ডিয়ান শেল্টারটাকে প্রথমেই অ্যাপ্লাই করে নিচ্ছি, তবে ই ম্যান্ডেটটা আমি পরে করব। এবং এই কাটার প্রাইসে আমি সিলেকশন করে এর কাটার প্রাইস হচ্ছে 493 টাকা এবং গল যে বক্স আছে সেই বক্সের টিক চিহ্ন দিয়ে আমি সাবমিট করে দেবো। এবং এর মোট অ্যামাউন্ট লাগছে 14,790 টাকা। যেহেতু আগে থেকেই আমার ইউপিআইটা লিঙ্ক করা ছিল, তাই নতুন করে আমার কোনো সমস্যা হয়নি। এবং চার চৌকো বক্সে টিক করে আমি সাবমিট করে দিলাম। এবং পরে আমি ভীম অ্যাপে যেয়ে সেখানে আমি IPO সেকশানে যেয়ে আমি এটাকে অ্যাপ্রুভ করে নিতে পারবো। এবং এটা হচ্ছে 13 থেকে 15 তারিখ পর্যন্ত এর ডেট আছে। এই যে দেখা আপনারা দেখতে পাচ্ছেন 2023 12 15 5টার মধ্যে আপনাকে ইউপিআই ম্যান্ডেটটা করে নিতে হবে। তাই এটা আমি পরে করব ইন্ডিয়ান শেল্টারটাকে। আপাতত DOMS আর আইনক্সটাকে আমি বেশি গুরুত্ব দেবো। এই যে এখানে দেখুন অ্যাক্টিভে দেখুন আমার পেন্ডিং দেখাচ্ছে ইন্ডিয়ান শেল্টারটা, এবং এখানে অ্যাপ্লাইড বসানো সবুজ রঙে অ্যাপ্লাই চিহ্নটা চলে এসেছে। এরপর আমি ডমসে সেকশনে অ্যাপ্লাই করবো ইন্ডিভিজুয়াল ইনভেস্টারে, এবং এখানে ক্লিক করলেই অ্যাপ্লাই বটনটা চলে আসবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি লট সমান 18টি কোয়ান্টিটি, একটি লটই আপনাকে নিতে হবে।
চার চৌকো বক্সটা সিলেকশন করে সাবমিট করে দেবো। চার চৌকো বক্সে টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দিলাম। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2023 12ই ডিসেম্বর 15 তারিখের মধ্যে 5টার মধ্যে আপনাকে ই ম্যান্ডেট কমপ্লিট করে দিতে হবে। এবং আমি ভীম অ্যাপে যেয়ে সেখানে আমি ই ম্যান্ডেটটা কমপ্লিট করে দেবো। এবং এখানে অ্যাক্টিভ সেকশানে দেখতে পাচ্ছি DOMS আর ইন্ডিয়ান শেল্টারটা পেন্ডিং দেখাচ্ছে। এরপরে আবার আইনক্স ইন্ডিয়া, সেটাকেও আমি অ্যাপ্লাই করব। কাট অফ প্রাইসটা সিলেকশান করে দিয়ে এখানে আপনি দেখতে পাবেন এর অফার কবে থেকে স্টার্ট হচ্ছে, এন্ড কবে শেষ, কবে এন্ড হচ্ছে এবং প্রাইস ব্যান্ডটা আপনি দেখতে পারেন। কাট অফ প্রাইসে সিলেকশান করে 22টা লট আছে, একটা লটে 22টা আছে এবং এখানে চার চৌকো বক্সে আবারও সিলেকশান করে আমি সাবমিট করে দেবো। এবং এখানে আইনক্সের ক্ষেত্রে আপনারা ই ম্যান্ডেটের লাস্ট তারিখ হচ্ছে 18 তারিখ, 5টার মধ্যে আপনাকে করে দিতে হবে ই ম্যান্ডেটটা। এবং অ্যাক্টিভ সেকশানে যদি আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান shelter, DOMS আর আইনক্সের সবই পেন্ডিং দেখাচ্ছে। এবং পরে যখন আমার ইউপিআই অ্যাপে যখন ই ম্যান্ডেটের নোটিফিকেশান আসবে সেখানে যেয়ে আমি ই ম্যান্ডেটটা করে দেবো। তা আমার ই ম্যান্ডেটের নোটিফিকেশান চলে এসেছে, আমি ভীম অ্যাপটা খুলে নিলাম এবং ভীম অ্যাপটা খুলে নিয়ে এখানে আমি IPO যে সেকশানটা আছে সেই IPO সেকশানে ক্লিক করলেই আপনি যে সকল IPO তে অ্যাপ্লাই করেছেন সেগুলিকে সমস্ত এখানে শো করবে। এখানে দেখুন DOMS আর ইন্ডিয়ান শেল্টারটা আমার এখনও পর্যন্ত শো করছে, আইনক্সটা এখনও শো করেনি। তো আমি প্রথমেই ডমসটাকে অ্যাপ্রুভ করে দেবো, প্রসেসটা ফুলফিল করে দেবো। তা DOMS ইন্ডাস্ট্রি লিমিটেড এর এই ম্যান্ডেটটা আমি এখন ফুলফিল করব। তাই এটাকে ক্লিক করলেই আপনার ইউপিআই পিনটা দিতে হবে, ইউপিআই পিনটা দিয়ে দিলেই আপনার প্রসেস সাকসেসফুল হয়ে যাবে। তো আপাতত ডমসের IPO র ই ম্যান্ডেটটা আমি কমপ্লিট করে দিলাম। এরপর ইন্ডিয়ান শেল্টারের গে মার্কেট প্রিমিয়ামের সাবস্ক্রিপশন ডাটাটা দেখে তারপরে এটার ই ম্যান্ডেটটা কমপ্লিট করব। তো অ্যাক্টিভ সেকশানে গেলে দেখতে পাবেন DOMS ইন্ডাস্ট্রি লিমিটেডের যে IPO র ই ম্যান্ডেটটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এবং পেন্ডিং সেকশানে দেখলেই আপনি দেখতে পাবেন ইন্ডিয়ান শেল্টার ফাইন্যান্স কর্পোরেশনের লিমিটেডের IPO টার এখনও পেন্ডিং দেখাচ্ছে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর পাশে থাকবেন।